হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা কৃষি দিবানিশি প্রতিবেদন। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি কীভাবে কৃষি দিবানিশি প্রতিবেদনটা করলাম। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এমনকি জানাবো যে ওমান সুলতানাতে আমরা বিভিন্ন ধরনের কৃষি উৎপাদন করে থাকি, যেমন লাল শাক, পুঁই শাক, টমেটো, ভেন্ডি, কাঁচামরিচ, এমনকি মিষ্টি কুমড়া, লাউ, বিভিন্ন ধরনের শাকসবজি আমরা এখানে চাষাবাস করে থাকি। ওকে দর্শক ভাইরা, দেখেন কীভাবে কীভাবে ফলন তৈরি হলো। প্রথমে আমি দেখাবো টমেটো। টমেটো খুব সুন্দরভাবে আমরা এক বালতির মাধ্যমে লাগিয়েছিলাম, কিন্তু সেইভাবে বালতির মাধ্যমে টমেটোটা হয়েছে। একটা এক একটা গাছের মধ্যে টমেটো প্রায় দুই হইতে তিন কেজি টমেটো ধরছে। দর্শক, এরপর দেখেন আমি মরিচ মরিচ কীভাবে লাগাইলাম। মরিচ গত বছর একটা চারা আমি লাগাইছিলাম, এই একটা চারা আমি প্রায় চার হইতে পাঁচ কেজির মতন মরিচ ধরেছে। ধরার পরে এগুলো আমরা কাঁচামরিচ অনেকগুলো খেয়েছি এবং কি এই শুকনা মরিচ বানিয়ে ফেলাইছি। এরপরে আমি লাল শাক লাল শাক এখানে বুনাইলাম। বুনানোর পরে দেখেন কি সুন্দরভাবে লাল শাক উঠেছে এবং কি লাল শাকও মোটামুটি ভালো ফলন হয়েছে। এরপরে আমি দর্শক ভাইরা, এরপরে আমি আনো পুঁই শাক। পুঁই শাক খুব সুন্দরভাবে বিচি রোপণ করছিলাম, বিচি রোপণ করার পরে উঠেছে এমনকি পুঁই শাক প্রচুর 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 পরিমাণ বৃদ্ধি পাইছে। এখন ঠান্ডার সিজন, পুঁই শাকের যত আগা কাটবে ততই পুঁই শাকের আগা ছাড়বে। এরপরে আমি লাউ চাষ করলাম। লাউ চাষ করার পরে দেখেন মিষ্টি কুমড়া, লাউ, বিভিন্ন ধরনের শাক সবজি এখানে চাষ করা হয়। যদি দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি রাত্রেবেলা এই ভিডিও বানাইছি, কিন্তু সকালবেলা সময় পাই নাই তাই বানাই নাই। রাত্রেবেলা ভিডিওটা বানাইলে খুব সুন্দর দেখা যায়, তাই রাত্রেবেলা ভিডিও। ওকে দর্শক ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।